জৈষ্ঠ্যের দাবদাহ উপেক্ষা করেই প্রতিদিন দীঘার জগন্নাথ মন্দিরে উপচে পড়ছে পুণ্যার্থীদের ভিড়। বিকেলের পর মন্দিরে ঢোকার জন্য হাজার হাজার পুণ্যার্থীর লাইন পড়ছে। জগন্নাথ প্রভুর মন্দির দেখে মুগ্ধ পুণ্যা। খুব শীঘ্রই আসছে টক স্টেশন। রাজনীতি থেকে শিক্ষা, ব্যবসা থেকে চাষাবাদ, সব ক্ষেত্রেই আপনাদের মনের কোনায় জমে থাকা কথা তুলে ধরবো আমরা। জমা কথায় জমজমাট হয়ে উঠবে টক স্টেশন। নজর রাখুন the one, আমাদের ফেসবুক পেজ ফলো করুন, সঙ্গে ইউটিউব চ্যানেলের বেল আইকনটিতে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন এখনই। প্রার্থীরা প্রণামী দিতে প্রণামী বাক্সের সামনে ভিড় জমাচ্ছেন। গত সপ্তাহে এই বক্সে ছ লক্ষ পঁচাত্তর হাজার টাকা প্রণামী পাওয়া গিয়েছে। তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে উদ্বোধনের পর প্রণামী বাবদ মোট সতেরো লক্ষ একুশ হাজার টাকা জমা পড়েছে। তবে মে মাসের প্রথম ও দ্বিতীয় সপ্তাহের তুলনায় তৃতীয় সপ্তাহে বেশি প্রণামী জমা পড়েছে। এই মুহূর্তে ভক্তদের জন্য একটি প্রণামী বাক্স যথেষ্ট নয়। তাই মন্দির কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে আরও দশটি প্রণামী বাক্স রাখা হবে। স্টিলের প্রণামী বাক্সের জন্য অর্ডার দেওয়া হয়েছে। দ্রুত সেই প্রণামী বাক্সগুলি মন্দিরে এসে পৌঁছাবে বলে iskan এর পক্ষ থেকে জানানো হয়েছে। জানা গিয়েছে, বিপুল পরিমাণ কয়েন পড়ছে প্রণামীর বাক্সে। তাছাড়াও প্রণামীর বাক্সে পড়ছে বিপুল পরিমাণ দশ টাকা এবং কুড়ি টাকার নোটও। টাকা গোনার সমগ্র প্রক্রিয়া হচ্ছে সিসিটিভির নজরদারিতে। উপস্থিত থাকছেন প্রশাসনিক আধিকারিক, ব্যাংকের কর্মচারী, ট্রাস্ট কমিটির সদস্য, iskan এর তরফে কোনো সন্ন্যাসী এবং নির্দিষ্ট সংখ্যক স্বেচ্ছাসেবক। মন্দির পরিচালন কর্তৃপক্ষের বক্তব্য, ভিড়ের জন্য হাজার হাজার মানুষ প্রণামী বাক্সের সামনে পৌঁছতেই পারছেন না। সে কারণেই আরও দশটি বাক্স তৈরি করতে দেওয়া হয়েছে। স্টেনলেস স্টিল দিয়ে তৈরি হবে এই বাক্সগুলি। প্রতিটি বাক্সে থাকবে দুটি করে তালা। সেই বাক্সগুলি রাখা হবে মন্দিরের বিভিন্ন অংশে, যাতে সকলেই প্রণামী দিতে পারেন। তার চাবি যাদের কাছে থাকবে তাদেরও ডিউটি থাকবে নির্দিষ্ট সময়ের জন্য।
এখন দেখছেন the one.